এখন আওয়ামী লীগও লাগে, জাতীয় পার্টিও লাগে, পারলে শেখ হাসিনারও লাগে। তা আমার প্রত্যাশা থাকবে আপনি সরাসরি মনিটরিং এর মাধ্যমে অঙ্গ সংগঠন সহ প্রতিটি অঞ্চলের রাজনীতিতে আবার প্রাণ ফিরে আসুক, সেই প্রত্যাশা করি। সুতরাং আপনার কাছে অনুরোধ রাখ।
বৈদ্যের বাজার ৩ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ মানুষ ও তৃণমূল বিএনপির নেতাকর্মীদের সাথে ইফতার ও দোয়া মাহফিলের আজকের এই প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত নেতৃবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত বৈদ্যের বাজার ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার জনগণ, ভাইরা, বাবারা সকলেই উপস্থিত আমাদের সামনে। আমি শুধু এতটুকু কথা আপনাদের সামনে বলতে চাই, দেশের প্রতিটি অঞ্চলে, মহল্লায়, পাড়া মহল্লায় সাধারণ মানুষের সাথে, গণমানুষের সাথে ইফতার করার জন্য সেই লক্ষ্যে, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যেই উপজেলা বিএনপি ও সোনারগাঁও উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মহল্লার জনসাধারণের সাথে ইফতার করার ইচ্ছা। দল সোনারগাঁ থানা শাখার সকল নেতৃবৃন্দ সোনারগাঁয়ের জনগণের সাথে ইফতার ও দোয়া মাহফিলে
রহমানির রহিম। আজকে বৈদ্যেরবাজার ইউনিয়ন ৩ নং ওয়ার্ডের উদ্যোগে এই সাধারণ মানুষ, সাধারণ ভোটারদের দিয়ে ইফতার মাহফিলের আয়োজনের প্রধান অতিথি জনাব আজহারুল ইসলাম মান্নান ভাই, বিশেষ অতিথি সংগ্রামী সাধারণ সম্পাদক সোনারগাঁ উপজেলা বিএনপির মোশাররফ ভাই এবং আজকের এই ইফতার মাহফিলের সভাপতি তাজুল ইসলাম ভাই। আসলে এই সাধারণত ইফতার মাহফিলগুলোতে আমাদের নেতাকর্মীর থেকে সাধারণ ভোটারগুলো উপস্থিতি বেশি হয়। সাধারণ ভোটারের কাছে আমাদের তারেক রহমান একটি বার্তা পৌঁছায় দিতে বলছে। সেই বার্তাটা হচ্ছে, আগামী দিনে আমাদের নতুন বিএনপির, আমরা নতুন বিএনপিটা কিভাবে পরিচালিত হবে, নতুন বিএনপি আইসা কিভাবে দেশটা পরিচালনা করবে, সেই বার্তাটা পৌঁছে দিতে বলছে। কিন্তু আমরা দেখছি অনেক ইফতার পার্টিতে, বিশেষ করে এখন নতুন যারা আইসা এমপি হইতে চাচ্ছে, তাদের ইফতার পার্টিতে বিএনপির বিরুদ্ধে এত অপপ্রচারণা করতেছে, যেটা হচ্ছে সেটাও বলতেছে, যেটা হয় নাই সেটাও বলতেছে। অর্থাৎ এই আওয়ামী লীগের আমলে এই 17.5 বছর এই আওয়ামী লীগ যে স্টিম রোলার চালাইলো, আমাদের এত মানুষের জেল খাটাইলো, আমাদের গুম করলো, আমাদের মা বোনকে ধর্ষণ করলো, এগুলা আসলে আমরা সবাই ভুলে গেছি। এখন আমরা সমালোচনা করি, আমরা বিএনপির সমালোচনা করি, তাইলে তারা কিসের বিএনপি করে ভাই? তারা নমিনেশন পাইলে তারা এমপি হইব, ভালো কথা। তাইলে ১৭ বছর যে আজহারুল ইসলাম মান্নান মাঠে রইলো, তাইলে এটা কি জ্বলে যাইব ভাই? এর তো জ্বলে যাইব না। মাঠের যে রাজনীতি করছে আমাদের তারেক রহমান, তাকেই মূল্যায়ন করবে। কিন্তু এখন আপনি নামছেন এতদিন পরে আইসা আইসা কি করতেছেন? বিএনপির বিরুদ্ধে কথা বলতেছেন। তো বিএনপির বিরুদ্ধে কথা বলা মানে কি? তারেক রহমানের বিরুদ্ধে কথা বলা। তা আমি আসলে বক্তব্য খালি আমার পিছন থেকে টানতেছে যাতে শর্ট করি, শর্ট করি, আসলে বেশি কিছু আমি আর সময় নাই। তা আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
যারা ইফতার পার্টিতে করিয়েছেন তাদেরকে আমি আমার সোনারগাঁও থানা বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। কারণ বিগত এই ১৭ বছর বৈদ্যেরবাজার ইউনিয়নে আমরা একটা ঘরে বসে কোনো মিটিং মিছিল করতে পারি নাই। তাই আজকে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনে এবং বাংলাদেশের বিএনপি এবং অঙ্গ সংগঠন সকল দলীয় নেতৃবৃন্দ, সকল দলের নেতৃবৃন্দ আজকে যেই আমাদেরকে কথা কওয়ার সুযোগ করে দিয়েছে, তাই আমি আমার সোনারগাঁও থানা বিএনপির পক্ষ থেকে আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি একটা কথা বলবো, আজকে যারা আমার বিএনপি করেন এবং অঙ্গ সংগঠন করেন তাদেরকে উদ্দেশ্য আমি একটা কথা বলবো, যদি কেউ দলের নাম ভাঙ্গিয়া চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যু যারা করেন তাদেরকে কিন্তু কোনোদিন ছাড় দেওয়া হবে না। আপনারা মনে করিয়েন না আমি নিজেও কোনো দুর্নীতি করি, সাংবাদিক ভাইরা আমাকেও ছাড়বেন না। যদি কোনো চাঁদাবাজ আমার দল থেকে করেন, যদি তদন্ত সাপেক্ষে আপনাকে দোষী সাব্যস্ত হয়, দল থেকে বহিষ্কার করার জন্য আমরা একটু কিন্তু পাঁচ পাও হবেন না। বক্তব্য আর দেওয়ার সময় নাই, হুজুরে মিলাদ পড়াইব, কারণ হলো কি।